বিসমিল্লাহ বলে শুরু করে। এটা হচ্ছে চেইন সেট, পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে।
আচ্ছা,
এই যে হচ্ছে চেইন সেট, দেখেন যতই হোক, হ্যাঁ যত বড় গির হোক হবে।
এত বড়, আচ্ছা, এত বড় ঘেরের।
দেখছেন বডি, এই বডি মালের ভিতরে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আমি আপনাদের ট্রাউজারগুলো দেখাই, এই যে দেখেন এই একটা আছে, কালারগুলো আমি আপনাদের দেখাই,
ওকে, টি শার্ট সেই কালার সাথে একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা প্লাজো। জি সিলাইটা দেখেন, ঠিক আছে, কি প্রিমিয়াম কোয়ালিটি। আমি দেখাই যে ভিতরে এলাস্টিক দেওয়া,
প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, একদম আনকমন আনকমন।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশনের মধ্যে।
এই যে এই যে দেখেন প্রত্যেকটা পাইপিং, এই পাইপিং, নিচের পাইপিং, প্রত্যেকটা কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করা। এই যে
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে শুধুমাত্র ডপ শোল্ডারের মধ্যে। দেখেন একটার পর একটা যেটা দেখবেন আপনার সেইটাই আপনার ভালো লাগবে, পছন্দ হবে।
জি
আচ্ছা, প্রতিটার সাথে দেখা গেছে ম্যাচিং একটা গেঞ্জি থাকবে।
এই যে দেখেন সেট
আচ্ছা, একদম একসাথে সেট,
সেট, এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে, সব নিজস্ব।
সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে। কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার ড্রাম সেটের মধ্যে কত ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে।
হুম জি, এই যে দেখেন সাইজটা, এগুলো আসলে কমন সাইজ আর কি, এগুলো সব cotton fabrics, cotton fabrics.
ওকে, cotton fabric, প্রত্যেকটা টি শার্টের সাথে ম্যাচিং করা দেখা গেছে প্লাজো থাকবে।
জি দেখেন। জি জি বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই, ভালো আছেন আপনি?
আছি ভাই, সব সময়ের মতো এখনো ভালো।
তো ভাই আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি কালেকশন থাকবে?
আজকে থাকবো সব সেট, সেট আইটেমের ভিতরে এত আইটেমও কেউ দিতে পারবে না, এত কালারও কেউ দিতে পারবে না।
সব সেটের কালেকশন। আচ্ছা
সবচেয়ে আনকমন ইউনিক যত কালার আছে সব দেখাবো।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই কাপড়, কাপড়ের দিক দিয়ে কালো সাদা গার্মেন্টসের কথা বলতে হবে না, এটা যে কাস্টমাররা নেয় ওনারা আমাদের থেকে যারা নেয় হোলসেলাররা, এবং হোলসেলার থেকে যারা নেয় খুচরা কাস্টমার, দেখা যায় যেসব খুচরা কাস্টমার হেরাও আইসা খোঁজে এসব মাল, ঠিক আছে।
কাপড়। আচ্ছা
আমি এখন আপনাকে দেখাবো যে এসে কালারগুলো, কাপড়গুলো, কাপড়গুলো তো অবশ্যই বাই দেওয়া যায় ভিডিওতে বোঝা গেল না, সব কাস্টমাররা আমাদের বলা থাকে যে আমাদের দোকানে আসুক, আইসা এই মালগুলা ধইরা ধইরা দেখা যায় ভাই আমার এটা পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে এটা একটা দেন, এটা পছন্দ হয়েছে, এরকম ভাবে দেখতে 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 নিতে দুই চার পাঁচশো সেট নিয়ে ফেলবে এমন।
আচ্ছা আচ্ছা, তো চলুন এক এক করে শুরু করি, কি কি কালেকশন আছে দেখা।
হ্যাঁ যে বিসমিল্লাহ বলে শুরু করে। এটা হচ্ছে চেইন সেট, চেইন সেটের ভিতরে আমি আপনারা দেখাইতেছি কালার।
এটা হচ্ছে চেন সেট।
এই যে হচ্ছে গেঞ্জি, এই যে হচ্ছে প্লাজো, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি আর প্লাজো একসাথে। আচ্ছা,
এই যে হচ্ছে চেইন সেট, দেখেন এই হচ্ছে চেইন সেট কালার। ভাই যত আমি আপনার একটা জিনিস দেখাই, যতই হোক, হ্যাঁ যত বড় গির হোক হবে।
এত বড়, আচ্ছা, এত বড় ঘেরের।
জি আপনার মাল তো বিক্রি করে সবাই, ঠিক আছে, মালে লুকোচুরি করে, মালের বডি দেখেন, দেখছেন বডি, এই বডি মালের ভিতরে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার ট্রাউজারগুলো দেখাই, চেইন সেট তো ভাই দেখা যায় একটু, এই যে দেখেন ট্রাউজার,
বিশাল বড় ঘেরের।
ঠিক আছে, এটা দিয়া পুরো এক এক পা দিয়ে আমি ঢুকে দিতে পারো।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা,
দেখছেন চেইন সেট, জি।
এগুলো হচ্ছে চেন সেটের মধ্যে।
এই যে কালার দেখাই,
আচ্ছা, এর মধ্যে কালার আছে, অসংখ্য অসংখ্য ধরনের কালার রয়েছে। এর সাইজ হবে কতগুলো?
মিনিমাম একটাই সাইজ হয়, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, জি।
এটা হচ্ছে ফ্রি সাইজ, একটাই সাইজ হবে ফ্রি সাইজ। আচ্ছা,
এই যে দেখেন এই একটা আছে, কালারগুলো আমি আপনারা দেখাই।
ওকে,
এই যে হুম জি
অসংখ্য অসংখ্য কালার রয়েছে। দেখা গেছে চেন সেটের মধ্যে ম্যাচিং করা, দেখা গেছে আপনার যেটাই নেবেন এক এক একটার সাথে একটা ম্যাচিং করা প্লাজো থাকবে।
জি জি এই যে দেখেন
আর যে কালারের আর টি শার্ট সেই কালারের সাথে একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা প্লাজো, জি।
ওকে,
দেখেন, দেখছেন চেইনটা দেখেন, সেলাইটা দেখেন, ঠিক আছে, কি প্রিমিয়াম কোয়ালিটি। আমি দেখাই যে ভিতরে এলাস্টিক দেওয়া, আসলে কি এই যে বডির সাথে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে।
জি
আর এগুলো হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, একদম আনকমন আনকমন।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশনের মধ্যে।
এই যে
ওকে ভাই, এর প্রাইস কি, প্রাইসটা কি ধরনের থাকবে ভাই?
এবার এটা গেল হচ্ছে প্রাইস, প্রাইসটা হচ্ছে কি আমি আপনারা বলি ভাই, এগুলা হচ্ছে যে আইটেম, এগুলা খুচরা কাস্টমার যদি আমরা ভিডিওর ভিতরে আপনার প্রাইসটা বলি, খুচরা কাস্টমার যায় না গেল, আপনি আমাদের এই দেখা যায় ভিডিওর ভিতরে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেন, কোনটা কি প্রাইস বেশি না, আইটেম তো পাঁচ দশটা কালারের না ভিন্ন ভিন্ন, আইটেমের প্রাইস করতে সমস্যা হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো একদম চিপ প্রাইসে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন দেখি। ভাই এটা কি কালেকশন?
এটা হইছে, এটাকে ডপ শোল্ডার হাতা বলে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডপ শোল্ডার হাতা। ওকে,
হাতা ভাই প্রত্যেকটা এই যে দেখেন, প্রত্যেকটা পাইপিং, এই পাইপিং, নিচের পাইপিং, প্রত্যেকটা কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করা, হ্যাঁ ম্যাচিং করা।
একদম সবগুলো ম্যাচিং করা থাকবে।
আর এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে কালার ঘুরে, মানুষ ভাই লুকোচুরি করা আসে কিনে।
ওকে,
তো এই যে দেখেন এই জায়গায় অনেকে আছে, এই জায়গায় কাপড় দেয় না, ঠিক আছে, এইসব জায়গায় কাপড় দেয় না দিলে তো বাঁচে, বুঝেন না, কিন্তু মালের ভিতরে পরিপূর্ণ করে কাস্টমার যেন একটা কাস্টমার, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডপ শোল্ডারের মধ্যে।
জি এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ
ওকে, ডপ শোল্ডারের মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে, দেখা গেছে অসংখ্য প্রিন্ট রয়েছে, অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ
এর মধ্যে ভাই প্রিন্ট কালার হবে কতগুলো?
মিনিমাম বিশটা
মিনিমাম বিশটা হবে। আর আপনাদের কাছ থেকে তো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
অবশ্যই একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে আপনারা যারা অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারের উপর যোগাযোগ করেন। ভাই কত টাকার অর্ডার করতে পারবে যদি অনলাইনে নিতে চায়?
অনলাইনে নিতে গেলে ভাই সর্বনিম্ন দশ হাজার টাকার, ঠিক আছে।
সর্বনিম্ন দশ হাজার টাকা।
আর প্রাইসটা আমাদের স্ক্রিনশটটা দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করেন ভাই। দেখা যায় এখানে যদি আমি প্রাইস বলি, ঠিক আছে, এটা হোলসেল ব্যবসা হইলো না, কাস্টমার দেওয়া যায় খুচরা কাস্টমার আপনার প্রাইসটা যাই না গেল, এটা হইলো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা কোথায়?
এটা হইছে Dhaka new market, Banalata কাঁচা বাজার, ঠিক আছে, কাঁচা, এটা দ্বিতীয় তলায় আসলে কালো সাদা গার্মেন্টস বললে আপনাকে দেবে।
Dhaka new market, Dhaka new market, Banalata কাঁচা বাজার। আচ্ছা, কালো সাদা বললে যে কারো কাছে বললেই দেখিয়ে দেবে। ভাই এটা হচ্ছে কি কালেকশন?
এই যে
এটা হচ্ছে ডপ শোল্ডারের মধ্যে।
ড্রপ শোল্ডারের ভিতরে এই যেগুলো
ডপ শোল্ডারের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য। আপনার দেখা গেছে আপনার এক ভিডিও যদি ডপ শোল্ডার নিয়ে দেখাই তাহলে দুই তিন ঘন্টা লেগে যাবে।
আরো ভাই এই যে
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ডপ শোল্ডারের মধ্যে।
এই যে দেখেন, জি এই যে দেখেন,
ভাই এগুলো প্রত্যেকটা হচ্ছে ডপ শোল্ডারের মধ্যে, এটা হচ্ছে একদম ফ্রি সাইজের।
জি
ওকে, প্রাইস থাকবে একদম রিজনেবল, আপনারা দেখা গেছে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি,
ওকে,
কাস্টমার তো ফটটা হইলেই কাস্টমার নিব, দেখছেন?
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে শুধুমাত্র ডপ শোল্ডারের মধ্যে।
এই যে
দেখেন একটার পর একটা যেটা দেখবেন আপনার সেইটাই আপনার ভালো লাগবে, পছন্দ হবে।
জি, এই যে এটা
একদম প্রিমিয়াম কোয়ালিটি ডপ শোল্ডারের মধ্যে
সব একদম সব আনকমন কালার, যেটা দেখবেন ভাই ওটাই পছন্দ হবে আপনার।
যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে। ভাই এগুলোকে কি কালেকশন বলে?
এটাকে বলে drum set.
Drum set.
Drum, জি, ড্রাম মানে ফাইভ এক্সেল, একদম পুরা গলা থেকে আপনার হাঁটু পর্যন্ত পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফাইভ এক্সেল সাইজ।
এই যে জি, এটাকে
ওকে, এর মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক, এক এক করে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ওকে,
এই যে দেখেন ট্রাউজার,
এটা হচ্ছে ট্রাউজার, ট্রাউজারের সাথে আপনার গেঞ্জিটা ম্যাচিং থাকবে।
জি, এই যে দেখেন,
আচ্ছা, প্রতিটার সাথে দেখা গেছে ম্যাচিং একটা গেঞ্জি থাকবে।
এই যে দেখেন সেট,
আচ্ছা, একদম একসাথে সেট।
সেট, জি,
ওকে, একদম colourful colourful unique unique design যদি আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের আসতে হবে সাদা কালোতে। এখানে ভাই এত এত কালেকশন ভাই, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে?
সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে?
সব নিজস্ব ফ্যাক্টরিতে। আপনি এক কালার এগুলো আমার থেকে, এই কালার আপনি পঞ্চাশ পিস নেবেন, আমার কাছে পঞ্চাশ পিস আছে, ঠিক আছে?
আচ্ছা
আবার এই কালার আপনি আমার থেকে ভাই এটা তিরিশ সেট দেন, এটা কোথাও এরকম ভাবে দিতে পারবে না ভাই। আমরা এক এক কালার কাপড় দেয় দশ লাখ বারো লাখ টাকারও কিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক এক কালার, এই যে কালার কাপড়, এটা কেউ এরকম করবে না, ঠিক আছে?
আচ্ছা, তো চাইলে আমি মিক্সড করে দেখা গেছে অনলাইনের মাধ্যমে দশ থেকে বারো হাজার টাকার অনলাইন প্রোডাক্ট অর্ডার করতে পারবো, অথবা যদি আমি সরাসরি আসি তাহলে হয়তো বা বেটার হয়, এসে দেখে পছন্দ করে তারপরে দেখা গেছে আমি চার পাঁচ ছয় হাজার টাকার অর্ডার নিতে পারবো।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা,
এই এক একটা কালেকশন, এগুলো হচ্ছে আপনার ড্রাম সেটের মধ্যে। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার ড্রাম সেটের মধ্যে কত ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে।
হুম, জি, প্রিন্ট
ভাই এর ফেব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম হবে ভাই,
ফেব্রিক হচ্ছে hundred percent cotton, hundred percent cotton.
hundred Percent cotton.
যে গরম পড়ছে মানুষ শুদ্ধ সিদ্ধ হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে? এগুলা পরবেন মনে হয় এসির ভিতরে থাকবেন এমন লাগবে, ঠিক আছে?
আচ্ছা
আর নাহলে শরীরের সাথে এসি নিয়ে ঘুরতে আছেন এরকম, আলো বাতাস সব ঢুকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড় দেখেন, এগুলো একদম কমফোর্ট কাপড়,
এই যে দেখেন কাপড় দেখেন ভাই, ঠিক আছে? দেখামো কাস্টমার নিয়েও খুশি, যারা বিক্রি করবো তারাও খুশি, সবাই খুশি।
তারাও খুশি।
এবার দেখামো আমি আপনাকে, এটা হচ্ছে রেগুলার সেট, জি, এই যে দেখেন সাইজটা, এগুলো আসলে কমন সাইজ আর কি, ঠিক আছে?
এটা কি ভাই? রেগুলার সেট. Okay, common size.
জি, সবাই এই সাইজটাই পরে, যাদের দেখা যায় একটু হেলদি বা একটু ফ্যাট তারা দেখা যায় একটু বড় সাইজটা পরে।
Okay,
এই দেখেন আমি আপনাকে কালারগুলো দেখাইতেছি, এই যে এই একটা কালার, অসংখ্য কালার, জি,
আচ্ছা, এর মধ্যে কালার আছে অসংখ্য অসংখ্য। আমরা একটু স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করলে এই ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
এই যে এই একটা কালার,
আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো হচ্ছে uncommon uncommon new new colour রয়েছে, নিউ নিউ প্রিন্ট রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, একটার পর একটা যেটা দেখবেন আপনার ওইটাই পছন্দ হবে। দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কালার রয়েছে দেখেন।
এই একটা কালার,
আচ্ছা, এগুলো ভাই কি ফেব্রিকের?
এই একটা কালার, হ্যাঁ, এগুলো সব cotton fabrics, cotton fabrics, জি, hundred percent cotton, hundred percent cotton না হলে নেওয়ার দরকার নেই।
এগুলো এগুলো কি ফেব্রিকের ভাই? Cotton fabric, hundred percent cotton তো ভাই? আচ্ছা
আর কাস্টমারের সমস্যা নাই ভাই, আমার এখানে বিশটা কালার আছে, কাস্টমার বিশটা নিতে হবে এমন তো কোনো কথা না।
আচ্ছা,
কাস্টমার পাঁচটা নেক, সাতটা নেক, এরকম যা পছন্দ তা নেক।
আর যেটা পছন্দ হবে ওইটা নিতে পারবে,
জি, আমার এখানে যে প্রত্যেকটা খোলা মাল ভাই, আমার এটা দুইটা, এটা চারটা, এটা একটা, এটা তিনটা, যে যেরকম ভালো লাগে ওরকম ভাবে নেক, সমস্যা নাই।
যার যেরকমের পছন্দ সেভাবে নিতে পারবে, এরকম আলাদা আলাদা কোয়ান্টিটি নিতে পারবে।
জি, দেখছেন colour, লাইট কালার, ডিপ কালার, ঠিক আছে, যেই টাইপের কালার নিতে চায় কাস্টমার, লাইট কালারের কম্বিনেশন, ডিপ কালার, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালার নিতে চাইলে সেটা নিতে পারবে।
এই যে দেখেন, হুম হুম
এরকম অসংখ্য অসংখ্য কালার রয়েছে দেখেন দর্শক, এগুলো হচ্ছে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্রত্যেকটার সাথে ম্যাচিং করা প্লাজো থাকবে, প্রত্যেকটা টি শার্টের সাথে ম্যাচিং করা দেখা গেছে প্লাজো থাকবে।
ম্যাচিং করা। জি দেখেন, জি
আর এগুলো আপনার আপনারা একদম চিপ রেটে মানে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ।
যারা ব্যবসা করবেন, যারা পাইকারি সংগ্রহ করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
অবশ্যই খুচরা কোনো কাস্টমার দয়া করে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
জি।